আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের জন্য সুন্দর কিছু ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে, যেটা হচ্ছে প্যান্টে কাজ করা থাকবে। তো এক এক করে আমরা খুলে দেখাবো, প্রাইসটা বলে দেবো। ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইন ডিটেলসে যদি আপনারা সব কিছু জানতে চান তাহলে ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা এক এক করে দেখাবো। এগুলোর মধ্যে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফুললি চিকেন কারি কাজ করা অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের কাজটা রয়েছে এই যে এটার মধ্যে। এছাড়া হচ্ছে ডিজিটাল প্রিন্টও কিন্তু রয়েছে। আর এখানে কাটওয়ার্ক করা থাকবে। প্যান্টটা হচ্ছে এটার ম্যাচিং থাকবে, কোনো কাজ থাকবে না। বাট সালোয়ারে কাজ করা থাকবে, কিছু কিছু আছে, একটা দুইটাতে হয়তো বা সালোয়ার কাজ থাকবে না। এটা হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ কাজ করা থাকবে। অ্যান্ড এটা দোপাট্টার হচ্ছে শিফনের মধ্যে চলে আসতেছে। তো প্রাইসটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আজকে, যেটা হচ্ছে একদমই বিশেষ ধামাকা অফার। এটা হচ্ছে ফুললি দোপাট্টা। ওকে, আমরা নেক্সট কালারে চলে যাব। অ্যান্ড যার যেটা পছন্দ হবে অবশ্যই হচ্ছে আপনারা স্ক্রিনশটটা রেখে দেবেন, যেটা নিয়ে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার করার সুবিধা হয়ে যাবে আপনাদের। বাহ, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা গলা দেখতে পাচ্ছেন সুন্দর করে স্টোনের কাজ করা রয়েছে। অ্যান্ড নিচে ফ্লাওয়ার গুলোতেও কিন্তু স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ। অ্যান্ড ফুললি চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অ্যান্ড এখানে সাইডে একটা এক্সট্রা প্যানেল আছে, এটা চাইলে আপনারা নিচে অ্যাড করতে পারবেন। এটা ব্যাক পোর্শন না, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। অ্যান্ড প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। আমি কিন্তু ফার্স্টে বলেছিলাম যে প্যান্ট ওয়ার্ক করা থাকবে, তো এটা হচ্ছে প্যান্টটা। আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে অল ওভার চিকেন কারি কাজ করা অ্যান্ড হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক রয়েছে। তো প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 1350 টাকা, যেটা হচ্ছে একদমই ডিসকাউন্ট প্রাইস। এটাই হচ্ছে আমাদের লাস্ট অফার। যারা যারা নিতে যাচ্ছেন অল্প কিছু স্টক, এই ভিডিওতে যে কয়টা ড্রেস দেখবেন এগুলোই কিন্তু আছে, আর কিন্তু নেই। তো এটা হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার। প্রাইস থাকবে অনলি 1350 টাকা। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, না হলে কিন্তু পরে মিস করবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাটওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে কুশি কাটার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন অ্যান্ড কালারটাও চেঞ্জ। দেখেন এখানে ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর করে স্টোনের কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট। প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি চাইলে প্যান্ট দিয়ে কিন্তু একটা জামা বানিয়ে নিতে পারবেন, যেহেতু প্যান্টে অল ওভার কাজ করা রয়েছে। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, ফুললি কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা। এই প্রাইসে আমি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলবো বা ইন্ডিয়া চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই প্রাইসে কোথাও পাবেন না। এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকবে, এটার প্রাইসও সেম থাকবে মাত্র 1350 টাকা। দেখেন কত সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হয়েছে নিচে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা মাস্ট রেখে দিবেন। আপনার শোরুমে যখন আসবেন তখন কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের ড্রেসটা ইজিলি কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড যারা অনলাইনে অর্ডার করবেন তারা নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তারপর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রাইস কিন্তু সেম থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে আজকে ভিডিওতে যে কটা ড্রেসে দেখবেন সেম প্রাইস। এটা প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। ওকে, তো এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, নো আপনার হচ্ছে জর্জেট না কোনো, ঠিক আছে, সম্পূর্ণ কটন। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন অ্যান্ড কালারটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। এখানে স্টোনের কাজ করা আছে অ্যান্ড ফুললি কিন্তু চিকেন কারি কাজ করা। এই যে দেখেন ফুললি চিকেন কারি কাজ করা। ওকে, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। তারপরে চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিক এনএসও সুভাষ সেন্টার ঠিক মিডলে রয়েছে। এই যে দেখেন দোপাট্টাগুলো কত বড়, একদমই সম্পূর্ণ কটনের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতাটা চলে আসবে এক্সট্রা, অ্যান্ড এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা শিফনের মধ্যে থাকবে। ওকে, মাত্র 1350 টাকা ইন্ডিয়ান বুটিক্সগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই বুটিক্সের জন্য অনেক আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ইন্ডিয়ান দিল্লি বুটিক্স প্যান্টে কাজ করা দিল্লি বুটিক্স দেখান। ওকে, এটাও কিন্তু দিল্লি বুটিক্স চলে আসবে, জরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর করে। প্রাইস সেম থাকবে 1350 টাকা। এটা হচ্ছে প্যান্টে কাজ করা রয়েছে অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। আর বারবার বলতেছি ভিডিও পাওয়ার সাথে সাথে যদি অর্ডার না করেন নেক্সট টাইম কিন্তু এগুলো পাবেন না, যদি সোল্ড আউট হয়ে যায়। অ্যান্ড দ্রুত অর্ডার করে ফেলতে হবে। যারা ঢাকাতে আছেন তারা কিন্তু চাইলে শোরুমে চলে আসতে পারেন। অ্যান্ড আউটসাইড ঢাকাতে আমাদের fully cash on delivery, inside ঢাকাতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে অ্যানাদার লাস্ট একটা ডিজাইন। এটা গলাতে দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করেন, ফুল ড্রেসটার মধ্যে কিন্তু এভাবে চিকেন কারি কাজ করে। দেখেন নিচের পোর্শনটা অল ওভার কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পেতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।